আমি এখন দাঁড়িয়ে রয়েছি হাওড়া মেট্রো স্টেশনের টানেলের সামনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন হাওড়া ব্রিজে দাঁড়িয়ে রয়েছি। হাওড়া ব্রিজে উঠেছো এবং হাওড়া ব্রিজ থেকে তোমরা আর একটা আশ্চর্যকর জিনিস দেখবে, সেটা হচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির।
আমরাও দেখতে এসেছি। আমি আমি হ্যাঁ, আবার আসবো,
তাহলে কমপ্লিট হলেও আবার আসবি, তাই তো?
আমরা সাইকেল ট্রিপে করে এসেছি।
আবার আসবো।
আচ্ছা, খবর পেয়েছিস যে এখানে মেট্রো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে গেছিলাম, এবার এবার উঠলাম আমরা, এবার উঠে ওখান দিয়ে নেমে এখানে
আমরা আগে থেকে আমরা হ্যাঁ।
তাহলে আবারও তো আসতে হবে কমপ্লিট।
আসলাম।
নমস্কার বন্ধুরা, আমি Sourav, welcome to my channel Sourav Mitra lifestyle. আর চলে এসেছি নিজের পাড়াতেই ভিডিও করতে। কন্টেন্ট খুঁজতে হবে, কারণ চ্যানেলে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও চাই। তো এখন দুর্গাপুজোর প্রস্তুতি চলছে আর আমি দাঁড়িয়ে রয়েছি উল্টোডাঙ্গা কবিরাজ বাগানে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে ব্যানার লাগানো রয়েছে, কবিরাজ বাগানের এবার থিম বা ভাবনায় রয়েছে দক্ষিণেশ্বর মন্দির, আমাদের হাওড়া ব্রিজ এবং আর একটা আশ্চর্যকর জিনিস, সেটা হচ্ছে গঙ্গার তলদেশে মেট্রো রেলের পরিষেবা। তো সেইটাই তোমাদের কাছে তুলে ধরছি, কতটা প্রস্তুতি হয়েছে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। Central Avenue Mahatma Gandhi road হয়ে যখন আমরা হাওড়া ব্রিজের দিকে এগিয়ে চলি, তখন যে রাস্তাটা দিয়ে যাই সেই রাস্তার মতনই কিছুটা প্রায় তৈরি করতে চলেছে এরা এই হাওড়া ব্রিজে ওঠা রাস্তা, কিন্তু এখানে একটু অন্যরকম। তো চলো আমরা হাওড়া ব্রিজে উঠবো এবার। তো দূরে দেখতেই পাচ্ছ এখন হাওড়া ব্রিজের সামনে রয়েছি, একদম সম্মুখে একটা আলাদা অ্যাডভেঞ্চার। কলকাতার বুকে হাওড়া ব্রিজের রিপ্লিকা হতে চলেছে এই উল্টোডাঙ্গা কবিরাজ বাগানে। কবিরাজ বাগানে এই সুন্দর জিনিসটি যিনি তৈরি করছেন মিস্টার তাপস বিশ্বাস মহাশয়কে পেয়ে গেছি, আহ তার কাছ থেকেই আমরা জেনে নেব। আমরা দেখেছি এইখানে কামাখ্যা মন্দির, এরোপ্লেন, জাহাজ, কলকাতা স্টেশন, আর এখানে আপনারা আবার তৈরি করতে চলেছেন হাওড়া ব্রিজ, দক্ষিণেশ্বর এবং মাটির তলা দিয়ে ভূগর্ভের মেট্রো রেল পরিষেবা। এই চিন্তা ভাবনাগুলো কিভাবে আসে মাথায়?
এই চিন্তা ভাবনাটা আমাদের মাস ছয়েক আগের থেকে একটা চিন্তা ভাবনা তৈরি হয় যে আমরা এই জায়গাটায় কি তুলে ধরতে পারি, বা পুজোর আকর্ষণ যারা আসবে পুজো ঘুরতে, তারা যদি একটা নতুন কিছু একটা দেখতে পায় তাহলে তাদের খুবই ভালো লাগবে যে না আমরা এত কষ্ট করে ওখানে পৌঁছিয়েছি, হ্যাঁ পৌঁছিয়ে আমরা একটা ভালো জিনিস দেখতে পেলাম, ভালো প্যান্ডেল দেখতে পেলাম, হাওড়া ব্রিজ দেখতে পেলাম, গঙ্গা দেখতে পেলাম, মেট্রো গঙ্গার তলায় যে মেট্রো, মেট্রোতে চড়তে পারলাম। হ্যাঁ, এর থেকে আর কি ভালো কিছু দেওয়া যায়। এই জন্যে আমরা এখানে এই আকর্ষণটাকে তুলে ধরেছি। আমরা প্রতিবার এক একটা করে আকর্ষণ তুলে ধরি। যেমন এখানে আমরা স্বর্গ করেছি, মানে কৈলাস, কৈলাস করেছি, খড়গপুর জাহাজ, আন্দামানে যে জাহাজটা যায় সেটা করেছি, প্লেন করেছি, এয়ারপোর্ট সঙ্গে প্লেন করেছি, হ্যাঁ কলকাতা স্টেশন করেছি, এবং ইয়ে ক্যারাল গেল বছর ক্যারাল করেছি।
কলকাতা স্টেশনও করেছিলেন আপনারা।
বিভিন্ন রকম আইটেম আমরা এখানে নতুনত্ব তুলে ধরি।
এই সমস্ত আকর্ষণীয় জিনিস দেখতে তো কলকাতা কেন, কলকাতা দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসবে, তো তাদের যে ক্রাউড হবে সেই ক্রাউডটা সামলানো আপনারা কি চিন্তা ভাবনা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আসবে। সেটা আমাদের এখানে যে ব্যবসায়ী সমিতি আছে, তারা সামলাবে, প্লাস মানিকতলা থানা পুরোটাই কন্ট্রোল করবে।
কবে থেকে আপনারা মণ্ডপ উদ্বোধন করছেন দর্শকদের জন্য?
আমাদের মোটামুটি এখনো ফাইনাল হয়নি, তবে তিন তারিখে হয়তো একটা ইচ্ছা আছে, কিন্তু সেটা এই মুহূর্তে পরিষ্কারভাবে বলতে পারছি না। যারা অতিথিরা আসবে তাদের সঙ্গে যোগাযোগটা চলছে, এই জন্য টাইমটা ফিক্স করা হচ্ছে না।
আর আমাদের যে সমস্ত দর্শকরা রয়েছে তাদেরকে বলি যে এই মণ্ডপ দেখতে আসতে হলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে বিধাননগর স্টেশন। আর বিধাননগর স্টেশন থেকে তোমরা পায়ে হেঁটে অথবা অটো কিংবা বাসে, অথবা যারা শ্যামবাজারের দিক দিয়ে আসতে চাও একই ডেস্টিনেশন, অটো অথবা বাসে করে তোমরা চলে আসতে পারো উল্টোডাঙ্গা কবিরাজ বাগানে। আর এখানকার যেটা আইকন রয়েছে উল্টোডাঙ্গা মুচিবাজার স্টপেজে নামার পর একটা ক্লক টাওয়ার আছে, যেটার নাম হচ্ছে গীতাঞ্জলি ক্লক টাওয়ার। সেই সামনেই হয়েছে এই গেট, এবং এই গেট ধরে যে কোনো লোক এবং মাইকের অ্যানাউন্সমেন্ট শুনতে শুনতে তোমরা চলে আসতে পারবে হাওড়া ব্রিজ এবং তার সাথে ভূগর্ভস্থ মেট্রো রেল আর দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। তো চলো তোমাদেরকে কাজের কতটা প্রস্তুতি হয়েছে সেই অংশটা কিছুটা ঝলক তোমাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন হাওড়া ব্রিজে দাঁড়িয়ে রয়েছি, আর এই হাওড়া ব্রিজ থেকে কিন্তু বহু ইতিহাস রয়েছে, কারণ ইংরেজদের আমলে তৈরি এই হাওড়া ব্রিজ। আর এখানে কবিরাজ বাগানে কারিগরদের হাতে তৈরি হচ্ছে এই হাওড়া ব্রিজ। আর এই হাওড়া ব্রিজ দিয়ে প্রত্যেক দিন প্রচুর মানুষ কিন্তু কাজের তাগিদে আমাদের ওপার থেকে এপারে আসে এবং এপার থেকে ওপারে যায়, এবং হাওড়া স্টেশন থেকে কলকাতাকে কানেক্টিং করার কিন্তু একটা বড় মাত্রা। এবং তারপর যখন মেট্রো রেল চালু হলো এই গঙ্গার তলা থেকে, সেই গঙ্গাও এখানে দেখানো হবে এবং তার মধ্যে মেট্রো রেলও আছে। তো চলো তোমাদেরকে সেই জায়গাটাই ঘুরিয়ে দেখাই। তো হাওড়া ব্রিজে উঠেছো এবং হাওড়া ব্রিজ থেকে তোমরা আর একটা আশ্চর্যকর জিনিস দেখবে, সেটা হচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির। দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে যে তিনটে চূড়া রয়েছে, সেই তিনটে চূড়ার আদলেই কিন্তু এখানে সেই চূড়া মায়ের মন্দির এখন প্রস্তুতি চলছে। রং করার কাজ সবেমাত্র শেষ হয়েছে এবং আরো অনেক কিছু হয়তো টাচ আপের কাজ হবে। এবং ব্রিজের দিয়ে যখন তোমরা হেঁটে হেঁটে মেট্রোর দিকে এগিয়ে যাবে তখন কিন্তু তোমরা এই মায়ের মন্দিরটাও দর্শন করে নিতে পারো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হাওড়া মেট্রো স্টেশনের টানেলের সামনে। সত্যি না, একটু আপনাদের সঙ্গে মশকরা করলাম, কারণ এই আদলেই তৈরি হচ্ছে এই মেট্রো টানেল। আর এই টানেল থেকেই আমরা টিকিট কাউন্টারে চলে যাব। এখানে কোনো চলমান সিঁড়ি নেই, শুধুমাত্র আমাদেরকে পায়ে হাঁটতে হবে। তো চলো মেট্রো টানেলে গিয়ে মেট্রোটা কতটা তৈরি হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। চলে এসেছি হাওড়া ময়দান বা হাওড়া মেট্রো স্টেশনের একদম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। ট্রেন দাঁড়ানোর সাথে সাথে প্রস্তুতি পর্ব চলছে, আর ট্রেনের এক একটা বগি রয়েছে, এইগুলো তোমাদেরকে দেখাচ্ছি এবং এই ট্রেনে প্রবেশ করাও যাবে।
কি মিথ্যে বলতে পারো তুমি?
আমাদের ডেস্টিনেশন জানি না কোথায়, বাট এখন রয়েছি হাওড়া মেট্রো ভেতরে, কারণ এটা গঙ্গার তলা থেকে এসপ্ল্যানেডের উদ্দেশ্যে যাচ্ছে, আবার এসপ্ল্যানেড থেকে যাবে হাওড়া ময়দানের উদ্দেশ্যে। আর এই যে এইখানগুলোতে বোর্ডে নাম লেখা থাকবে কোন প্ল্যাটফর্মে গাড়ি রয়েছে এবং কোন প্ল্যাটফর্ম অতিক্রম করছে, তার সাথে এসি থাকতে পারে হয়তো সম্ভবত। আর এইখানে যে চেয়ার গুলো থাকে প্রবীণ নাগরিকদের জন্য, সেই ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ মেট্রোতে আপনারা প্রবেশ করবেন, কিন্তু তার সাথে সাথে মেট্রোতে বসে এই মেট্রো চড়ার উপভোগটাও আপনারা করতে পারছেন এবার এই কবিরাজ বাগান। তা আমরা এখানে অনেক খুদে এখানকার সমর্থকদেরকে পেয়ে গেছি যারা আছে। কেমন লাগছে তোদের এখানে মেট্রো চড়বি পুজোর প্রত্যেকটা দিন?
খুব ভালো লাগছে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম
ও, আমার নাম ইন্দ্রনীল সরকার।
তোর? নাম কি?
আমার নাম সায়ন সর্দার।
এখানেই থাকিস?
না না, আমরা ছিয়াত্তর পল্লী এসেছি।
ও, এখানে দেখতে এসেছিস আজকে এখানকার?
হ্যাঁ, আমরাও দেখতে এসেছি।
আচ্ছা, তাহলে কমপ্লিট হলেও আবার আসবি তাই তো?
আমি আমি হ্যাঁ, আবার আসবো, আবার আসবো।
আমরা একটা সাইকেল ট্রিপে করে এসেছি।
আচ্ছা, খবর পেয়েছিস যে এখানে মেট্রো হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখে গেছিলাম, এবার এবার উঠলাম আমরা।
আমরা আগে থেকে আমরা হ্যাঁ।
এবার উঠে ওখান দিয়ে নেমে এখানে আসলাম।
তাহলে আবারও তো আসতে হবে কমপ্লিট হওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখো, এই খুদে খুদে বাচ্চারাও কিন্তু খবর পেয়ে চলে এসছে কবিরাজ বাগানে কেমন পুজো হচ্ছে এবং এখানে মেট্রো হচ্ছে সেই লোভে। তার মানে বোঝাই যাচ্ছে যে এখন থেকে ওদের মধ্যে এবং আরো সমস্ত যে সমস্ত দর্শক বন্ধুরা আছে প্রত্যেকেই অধীর আগ্রহে বসে আছে কখন এই মেট্রো চলতে শুরু করবে। আর আমরা মেট্রো তো ঘুরলাম, আবার এই মেট্রো সংযোগস্থল এসপ্ল্যানেড থেকে চলে যাচ্ছে দক্ষিণেশ্বর। তার মানে হাওড়া ব্রিজ এবং তারপর সেখান থেকে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আমরা দক্ষিণেশ্বর, আর দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরেই এবছর কবিরাজ বাগানের দেবী প্রতিমা অধিষ্ঠিত হবে। আর সেই আদলেই কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ দক্ষিণেশ্বর মন্দিরে যে সমস্ত নকশা করা আছে মন্দিরের গায়ে, সেই সমস্ত নকশাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মন্দিরে বা এই মণ্ডপ সজ্জা কবিরাজ বাগানে সেজে উঠতে চলেছে। তাই আপনারা আর দেরি করবেন না, পুজোর উদ্বোধন হতে না হতেই চলে আসবেন কবিরাজ বাগানে, কারণ আপনারা হাওড়া ব্রিজ চড়বেন, তার সাথে যাবেন মেট্রো করে দক্ষিণেশ্বর এবং গঙ্গার তলদেশ থেকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছ থেকে একটা লাইক অথবা কমেন্ট তো পেতেই পারি, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও এসে একবার দর্শন করে যেতে পারে এই কবিরাজ বাগান দু হাজার চব্বিশ সার্বজনীন পুজো মণ্ডপটি। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওয়।